আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটি সন্তান জন্মের পর তার সুন্দর ইসলামিক অর্থবহ নাম রাখা প্রতিটি বাবা মায়ের দায়িত্ব কর্তব্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ বান্দা এবং তার পিতামাতার নাম ধরে রাখবেন, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি আপনি আপনার পছন্দের নামটি পেয়ে যাবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে নামগুলো দেখে নেওয়া যাক। আহিল অর্থ রাজপুত্র। আশিক অর্থ প্রেমিক বা আল্লাহর প্রেমে মগ্ন ব্যক্তি। আমির অর্থ নেতা বা শাসক। আনাস অর্থ স্নেহশীলতা বা বন্ধুত্বপূর্ণ। আফনান অর্থ জান্নাতের শাখা। আজান অর্থ নামাজের আহ্বান। আতিকুর রহমান অর্থ দয়াময়ের মুক্তিপ্রাপ্ত। আব্দুল হান্নান অর্থ পরম দয়ালু আল্লাহর দাস। আদিল অর্থ ন্যায়পরায়ণ। আজিম অর্থ মহিমান্বিত। আফরান অর্থ শান্তিপূর্ণ ব্যক্তি। আলভি অর্থ উজ্জ্বল বা উঁচু মর্যাদা। আদোয়ান অর্থ দানশীলতা। আবরার হুসাইন অর্থ সদাচারী ও সম্মানিত। আমজাদুল রহমান অর্থ দয়াময় আল্লাহর গৌরব। আফরাজ অর্থ সম্মান ও মর্যাদা। আদনান অর্থ জান্নাতের বাসিন্দা। আরহাম অর্থ সর্বাধিক দয়ালু। আরজান অর্থ মূল্যবান বা দামি। আসাদ অর্থ সিংহ বা সাহসী। আবির অর্থ সুদর্শন, দক্ষ ও মেধাবী। আফজাল অর্থ শ্রেষ্ঠ বা উত্তম। আশরাফ অর্থ সম্মানিত বা মর্যাদাবান।
আসিফ অর্থ শক্তিশালী বা সাহসী। আনান অর্থ মেঘ বা আকাশের ঢাল। আবু তালহা অর্থ একজন সাহাবীর নাম যার অর্থ তালহার পিতা। আনামুল হুদা অর্থ পথ নির্দেশনার উপহার। আরিজ অর্থ শ্রেষ্ঠ ও সম্মানিত। আশফাক অর্থ করুণা ও সহানুভূতি। আব্দুর রহমান অর্থ আল্লাহর বান্দা। আরাফাত অর্থ মক্কার পবিত্র একটি স্থান। আরশাফ অর্থ দয়ালু বা কোমল স্বভাবের। আহসান অর্থ সবচেয়ে ভালো বা উত্তম। আলমগীর অর্থ বিশ্বজয়ী। আনায়েত অর্থ অনুগ্রহ বা দয়া। আরওয়ান অর্থ বীর বা সাহসী। আলবিদ অর্থ জ্ঞানের আলো। আহানাফ অর্থ সৎ ও সত্যের পথে চলা ব্যক্তি। আরিয়ান অর্থ মহৎ ও সাহসী। আমাতুল্লাহ অর্থ আল্লাহর বান্দি। আরিফ উল্লাহ অর্থ আল্লাহর জ্ঞানে রাখে এমন ব্যক্তি। আরিফুজ্জামান অর্থ সময়ের জ্ঞানী ব্যক্তি। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। বাচ্চাদের যে কোনো নামের অর্থ জানতে চাইলে কমেন্ট করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।